হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে দেরি না করে শুরু করা যাক। বাংলা চলচ্চিত্রে আলোচিত খলনায়ক ডন সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন। তারপর তিনি এমন কিছু চাঞ্চল্যকর স্বীকারোক্তি দেন যা নতুন করে ঝড় তুলেছে পুরো দেশে। তিনি দাবি করছেন, জনপ্রিয় নায়ক সালমান শাহ আত্মহত্যা করেননি, বরং খুনের শিকার হয়েছেন। ডনের ভাষায়, ঘটনার সঙ্গে তাকে অন্যায়ভাবে জড়ানো হয়েছে। যদিও তিনি ঘটনার সময় বগুড়ায় ছিলেন, এ তথ্য তিনি প্রশাসনের কাছে লিখিতভাবে জানিয়েছেন। ডন বলেন, সালমান শাহ ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু। মৃত্যুর আগের দিন পর্যন্ত তাদের দেখা সাক্ষাৎ হয়েছিল। তিনি স্বীকার করেন, সালমানের পারিবারিক জীবনে অশান্তি ও মানসিক চাপ ছিল। বিশেষ করে মা নীলা চৌধুরীর সঙ্গে সম্পর্কে টানাপোড়েন ছিল। প্রায় মা ছেলের মধ্যে ঝগড়া হতো, যা সালমানকে মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত করেছিল। তবে ডনের দাবি, সালমান ও তার স্ত্রী সামিরার সম্পর্ক ছিল অত্যন্ত ভালো, আর শাবনূরের সঙ্গে সম্পর্কের গুজব ছিল চলচ্চিত্র জগতের হিংসা ও গসিপের ফল। তিনি আরও বলেন, সালমানের মা নীলা চৌধুরী ইচ্ছাকৃতভাবে তাকে জড়িয়েছেন, মিথ্যা সাক্ষী সাজিয়ে একটি ষড়যন্ত্রমূলক মামলা তৈরি করেছেন। ডন জানান, তার বন্ধুর মৃত্যু নিয়ে তিনি এখনও কষ্টে আছেন এবং ঘটনাটির পেছনের সত্য প্রকাশ পেতে হবে। তার দাবি, সালমান শাহের মৃত্যু রহস্যজনক। এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসল অপরাধীকে চিহ্নিত করা ও ন্যায় বিচার নিশ্চিত করা উচিত। সেলিব্রিটিদের সম্পর্কে এমন আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। ধন্যবাদ।